গদ্দিনিশীন শেখ সৈয়দ গোলাম সামদানি মাদ্দাজিল্লুল আলীর কলিজার টুকরা সাহেবজাদা আমাদের প্রিয় শায়ক শেখ সৈয়দ হাফিজউদ্দিন হুজুর কেবলা মাদ্দাজিল্লুল আলী উপস্থিত আছেন। আমার অত্যন্ত প্রিয় মানুষ শ্রদ্ধাভাজন হযরতুল আল্লামা মাওলানা জাকির হুসাইন আনসারি সাহেব মাদ্দাজিল্লুল আলী উপস্থিত আছেন। আপনাদের অত্যন্ত প্রিয় মুখ আহলুস সুন্নাত ওয়াল জামাতের অত্যন্ত প্রহরী বন্ধুবর হযরত মাওলানা মুফতি আমিনুল ইসলাম আকবরী মাদ্দাজিল্লুল আলী সহ পানোয়া দরবার শরীফের খলিফা বৃন্দ, আশেকান মুরিদান সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মাহফিল হলো তরিকতের মাহফিল। কিসের মাহফিল? তরিকতের মাহফিলে আলোচনা হবে তরিকতের, ঠিক কিনা? শরীয়ত কার জন্য? আর এই শরীয়তের জ্ঞান যাদের মধ্যে আছে তাদের জন্য হলো তরিকত, ঠিক কিনা বলেন? যে শরীয়ত জানে না, যে শরীয়ত জানে না তার জন্য তরিকত না। আমাদের শায়ক শাহসুবি সৈয়দ হাফিজউদ্দিন হুজুর কেবলা প্রায় সময় মসনবী থেকে বলে, শরীয়তরা মুকদ্দম দার আকুনুন মারেফত আজ শরীয়ত নিষদ বেরিউন। এজন্য পানোয়া দরবারের প্রথম সবক হয় শরীয়ত দিয়ে শুরু হয়, ঠিক কিনা বলেন? পানোয়া দরবারে গেলে আগে নামাজের সবক দেখি দেয় না, নামাজ পড়তে হবে না। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতি সলাহ, যে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম মানুষের কাছ থেকে যে হিসাবটা নিবে ওই হিসাবটা হলো সালাতের হিসাব, ঠিক কিনা বলেন? তো সালাত কি শরীয়তের আমল না? সালাত তো শরীয়তের আমল, ঠিক কিনা? সালাত শরীয়তের আমল। আর এই শরীয়ত শব্দের অর্থ কি? পথ বা রাস্তা, পথ বা রাস্তা। তরিকত শব্দের অর্থ পথ বা রাস্তা। তাহলে দুইটাই তো পথ। শরীয়ত পথ বা রাস্তা, তরিকত পথ বা রাস্তা।
এখন শরীয়ত কোন রাস্তা আর মারফত কোন রাস্তা, তরিকত কোন রাস্তা, এটা আমাদের বোঝার দরকার আছে না? কেউ যখন ড্রাইভিং শিখে সে কি বড় রাস্তায় ওঠে? হাই রোডে ওঠেনি? এক ধৈর্য যদি হাই রোডে ওঠে তাহলে হে বাঁচবো? সে মারা যাবে, অ্যাক্সিডেন্ট করে মারা যাবে। দৌড়ে হাই রোডে ওঠা যায় না, বিশ্ব রোডে গাড়ি চালানো যায় না। আপনাকে প্রথমে গলির সিফা সাফা রাস্তা, যেখানে রিস্ক কম, সেখানে আপনি ড্রাইভিং এর স্টিয়ারিং ধরতে হইব, ঠিক কিনা? তাইলে এই ছোট ছোট রাস্তার মধ্যে গাড়ি চালাইয়া যদি আপনি অভ্যস্ত হন, পারদর্শী হন, তাইলে আপনি কি করবেন? বড় রাস্তার মধ্যে গাড়ি চালানোর যোগ্যতা অর্জন করবেন। এই শরীয়ত হইল সিফা সাফা রাস্তা, গলির রাস্তা, আর মারফত হইল মহাসড়ক। সুবহানাল্লাহ বলেন। তরিকত কি? তরিকত কি? মহাসড়ক। কথা কই না, আওয়াজ ছাড়া। আল্লাহুম্মা সাল্লি, এই ইশারা ইশারা, ওয়ালা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা। হে বিশ্ব ভুবনে যাহা কিছু আছে সকলেই মানিল সকলার প্রভুকে, কেবলই মানুষ শুধু যে বেহুশ, মানিল না তারা তাদের আল্লাহকে। আল্লাহুম্মা সাল্লি। বসে যান সবাই, বসেন, পরে হাত মিলেন, বসেন বসেন। মাদ আল্লাহুম্মা ওয়ালা।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। তাহলে এখানে অনেকে বলতে পারেন, হুজুর আপনি শরীয়তকে কি ছোট করলেন? না, শরীয়তকে ছোট করি নাই। শরীয়ত শরীয়তের জায়গায় আছে, মারেফত মারেফতের জায়গায় আছে। যখন কোনো মানুষ শরীয়তে অভিজ্ঞ হবে, এলমে দিন চর্চা করে, এলেম অর্জন করে, শরীয়তের মুহাক্কিক আলেম হবে, তখন তার জন্য ফরজ হয়ে যায় তরিকতের শায়েখ ধরা। সুবহানাল্লাহ কন্যা। তার জন্য কি হয়ে যায়? ফরজ হয়ে যায় তরিকতের শায়েখ অন্বেষণ করা। কারণ শরীয়ত দিয়ে আপনি কোনো একটা বিষয় সূচনা করলেন, এটা কামালিয়াত অর্জন করতে হলে একজন হাকিকতের কামিল মুর্শিদের প্রয়োজন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা পীরের কাছে গিয়ে কি হয়? বয়াত হয়, ঠিক কিনা? পীরের কাছে বয়াত হয়। একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন যে আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি, যিনি মসনবী শরীফ যার জবান, মসনবী শরীফ যার জবান, সারা পৃথিবীর তরিকতের মুহাক্কিক আলেমরা, পীররা, বুজুর্গানে দিন এই কি বলে এটাকে, মসনবীকে চর্চা করে। মসনবীর ভিতরে আল্লাহর প্রেম ও সুদা আছে। সুবহানাল্লাহ বলেন। তা আল্লামা জালালউদ্দিন রুমি উনি হলো তুরস্কে, বর্তমানে তুরস্কের ওই এলাকাতে উনি বসবাস করে। শামসুত তিব্রিজ রহমতুল্লাহ আলাই তিনি হইল জুনাইদ বুগদাদির খলিফা। জুনাইদ বুগদাদি রহমতুল্লাহ আলাই এর খলিফা, জুনাইদ বুগদাদি রহমতুল্লাহ আলাই এর খলিফা। এখন জুনাইদ বুগদাদি রহমতুল্লাহ আলাই এটা তো হলো একটা কি পাওয়ার স্টেশন। কারণ আমার নবীর আওলাদকে মহব্বত করার কারণে, ভালোবাসার কারণে, আওলাদ রসুলকে মহব্বত করার কারণে আমি গত মাহফিলে বলছিলাম একটু সামান্য কথা, যে আওলাদ রসুলকে ভালোবাসার কারণে আমার আল্লাহ পাক এক পলকের ভিতরে জুনাইদ বাগদাদিকে তাজুল আউলিয়া বানাই দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। মহব্বত এমন জিনিস, মহব্বত এমন জিনিস, মহব্বতের সামান্য একটু আমল অনেক বড়। আমি আজকে জুমাতেও বলছি যে আজাজিল ফেরেশতা মুআল্লিমুল মালাইকা 17 লক্ষ বৎসর ইবাদত বন্দেগী করছে। তাহলে ইবাদতের দিক থেকে তার মতো ইবাদত আর কারো নাই, মানুষ জিন ইনসানের মধ্যে কারো নাই। কিন্তু বলেন তো দেখি, তার যে আমল নামা এটা কি শূন্য? তার আমল নামা কি শূন্য। আর সবচাইতে বেশি আমল নামা যার, তিনি হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ।
তো আবু বকর সিদ্দিকের আমলনামা আসমান জমিন চন্দ্র সূর্য আল্লাহর সৃষ্টি জগৎরে এক পাল্লায় রাখলে, আমল বাদ দিলাম, আল্লাহর গোটা সৃষ্টি জগৎকে এক পাল্লায় রাখলে যেই ওজন হবে তার চাইতে বেশি ওজন হবে আবু বকর সিদ্দিকের এক রাতের ইবাদত। জোরে কোন সুবহান। ইবাদত কি নামাজ পড়ছেনি? না, নামাজ না, সেটা হলো কি মহাব্বত। সেটা কি? এজন্য আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলছে, এই কেউ কথা বলবে না, ইশকে মাহবুবে খুদা জিস দিল মে হাসিল নেহি, লাখো মুমিন হো মগর ঈমান মে কামিল নেহি। সুবহানাল্লাহ। তো যার কি হয় না, আমার হাবিবের এশক মোহাব্বত যার অন্তরে নাই, তার এই যে ইমান এটা কামেল হয় নাই, কামেল মুকাম্মেল হয় নাই। সে মুসলমান হইতে পারে, মুসলিম হইতে পারে, সাধারণ মুমিন হইতে পারে, কিন্তু মুমিনে কামেল হইতে পারে না। এই জন্য এটা লাগে কি মোহাব্বত। তো এই যে এক রাতের ইবাদত, এটা কি একটা সময় আমার রসুল এসে আবু বকরকে ডাক দিছে, ইয়া আবু বকর। আবু বকর জবাব দিছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক এই ইবাদতকে এত এত বেশি কবুল করছে, গোটা সৃষ্টি জগতের ওজনের চাইতে বেশি ওই রাতের ইবাদত আবু বকর সিদ্দিকের। জোরে কোন সুবহানাল্লাহ। এটা হলো মহাব্বত। এটা কি? মহাব্বতের পাওয়ার বেশি। আমল তো সাধারণ জিনিস, আমল কি সাধারণ জিনিস। আমরা কিতাবের মধ্যে পাইছি যে বনি ইসরাইলের সময় এক বড় বুজুর্গ ব্যক্তি ছিল। ওই ব্যক্তি হাসরের ময়দানে ওঠার পরে আমার আল্লাহ তাকে ডাক দিয়ে বলবে, এ আবেদ, তুমি জান্নাতে যাইতে চাও কিনা? আবেদ বলবে, আল্লাহ আমি এত বেশি ইবাদত বন্দেগী করছি, আমাকে আটকায় কে আমি জান্নাতে যাব? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও জাহান্নামের ফেরেশতারা, তোমরা কোথায়, একটু আসো। আমার এই বান্দারে জাহান্নামে নেওয়ার কোনো কারণ নাই, জাহান্নামের চতুর্পাশে একটু ঘুরায়া আনো। জাহান্নামের চতুর্পাশ দিয়ে একটু ঘুরায়া আনলেন। ওই ব্যক্তির অবস্থা খুব খারাপ হয়ে গেল। ডাক দিয়ে বলে, আল্লাহ গো, পানি দাও, পানি দাও, পানি লাগবে আমাকে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পানির ব্যবস্থা করে নাই। হঠাৎ করে এক ব্যক্তিকে দেখে ফেরেশতা একজন ওই হাসরের ময়দানে আপনার জান্নাতের জাহান্নামের পাশ দিয়ে যখন যাচ্ছে, তাকে নিয়ে পানির পিপাসায় যখন ছটফট করতেছে, এক গ্লাস পানি নিয়ে এক ব্যক্তি হাজির হয়ে গেল। ওই ব্যক্তিকে দেখে ওই আবেদ ডাক দিয়ে বলে, বান্দা তুমি আমারে পানি দাও, আমার জীবন আমার কলিজা ছিঁড়ে যাচ্ছে। ওই ব্যক্তি জবাব দিবে, এটা দুনিয়া না, এটা আখেরাত, এখানে পানি বিনামূল্যে দেওয়া যায় না। সুবহানাল্লাহ। এখানে পানি বিনামূল্যে।
তোমাকে কি মূল্য দিতে হবে? কয় এখানে তো টাকা পয়সা নাই, এখানে আমাকে তুমি আমল দিতে হবে। কি দিতে হবে? আমল দিতে হবে। কয়েকদিনের আমল দিয়ে দিলাম। না মিয়া, এত সোজা না, এটা হাসরের ময়দান, এটা দুনিয়ার জমিন না। এই ধরাধরি করতে করতে ওই ব্যক্তি ডাক দিয়ে বলে যে তুমি আমাকে তোমার গোটা জীবনের আমল দিলে আমি তোমার এক গ্লাস পানি দিতে পারি। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি পিপাসর্ত ব্যক্তি ডাক দিয়া বলে, আল্লাহর বান্দা, আমি আল্লাহকে সাক্ষী রেখে তোমারে আমার সারা জীবনের ইবাদত দিয়া দিলাম, এক গ্লাস পানি দাও। সারা জীবনের ইবাদতের বিনিময়ে এক গ্লাস পানি পান করে আল্লাহর সামনে গেল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, তুমি কিভাবে আমার জান্নাতে যাইবা? এবার বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ গো, আমি জাহান্নামে যাব, জান্নাতে যাওয়ার মতো কোনো আমল আমার কাছে নাই। সুবহানাল্লাহ। আমার আল্লাহ মায়ার সুরে ডাক দিয়ে বলে, ও বান্দা, তাইলে কি তুমি জান্নাতে যাইতে চাও না? কো জান্নাতে যাইতে চাই, কিভাবে যাব? কো কিভাবে যাব তুমি চিন্তা করে একটু বলো। এবার এই বান্দা আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, তোমার রহমত ছাড়া আমার জান্নাতে যাওয়ার কোনো সুযোগ। তাহলে এক গ্লাস পানি দিয়ে গোটা জীবনের আমল দিয়ে দিল, গোটা জীবনের আমল দিয়ে দিল। তাহলে আমলের দাম আছে? এই আমলের দাম আছে। আমার আমল, যে ব্যক্তি বলবে যে আমল দিয়ে আমি জান্নাতে যাব, সে কোনোদিনও খোদার কসম করে বলি জান্নাতে যাইতে পারবে? জান্নাতে যাইতে হলে আল্লাহর রহমত লাগবে। কি লাগবে? আর আল্লাহ কিন্তু এটা শিখাই দিছে আমাদেরকে। কোরআন শরীফে আছে, ওই হাফেজ এখানে আছে, মাওলানা আমিনুল ইসলাম আকবরী, আমার বন্ধু মানুষ, হাফেজ সাহেব আছে। আল্লাহ কি বলছে? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। সুবহানাল্লাহ। আমার আল্লাহ মন্ত্র শিখাই দিছে, এই আদম আলাইহিস সালাম, তোমারে জানাই দেই, তুমি চিন্তা করো না, তোমার বান্দা, তোমার বনি আদম যখন বিপদে পড়ে যাবে, আমি আল্লাহ তোমার রাস্তা বাতলাই দিলাম। কি রাস্তা? তুমি কিন্তু আমার রহমত থেকে নিরাশ হইও। এই আয়াতের তাফসিরে ইবনে কাসিরের মধ্যে অনেক বড় ব্যাখ্যা লেখছে যে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে শয়তানরে বলছে, উসজুদু আদম, এই শয়তান তুমি আদমরে কি করো? সেজদা করো। আদমকে সেজদা করে নাই, এই জন্য আল্লাহ বলছে ফাহাবিত মিনহা, এখান থেকে নাম, কানে ধরে নামা দিছে। এখন সে গেল কই? জাহান্নামে গেল। জাহান্নামে গেল না? এই এখান থেকে নামায় দেওয়ার পরে শয়তান আল্লাহরে বলছে, আল্লাহ আমি 17 লক্ষ বৎসর তোমার ইবাদত বন্দি করছি, আমি কি এমনি চলে যাব? আমার কিছু দিতে হবে। কি চাস বল? তখন আল্লাহ বলছেন, কি চাস?
বলছে যে আমাকে কয়েকটা পাওয়ার দিতে হবে। এক নাম্বার পাওয়ার, তুমি যে আদম সৃষ্টি করছো, ওই আদমের প্রত্যেকটা শিরায় শিরায় রক্তের কণিকায় সেকেন্ডের ভিতরে প্রবেশ করার ক্ষমতা আমাকে দিতে হবে। আল্লাহকে দিলাম। কি দিলাম? ক্ষমতা দিয়ে দিলাম। মজার ব্যাপার হলো, এবার শয়তানে কয় যে তুমি তো আদম বানাইছো, হাওয়া বানাইছো, এরা স্বামী স্ত্রী দুনিয়াতে যাবে, এদের সংসার হবে, পৃথিবীর আদম সন্তানে বইরা যাবো, আমার কি হবে? তুই কি চাস? আমারও সন্তান দিতে হবে। এটা কিভাবে সম্ভব? হ্যাঁ সম্ভব, তুমি আল্লাহ, তোমার সবকিছু সম্ভব, আমার সন্তান দিতে হবে। সন্তান দিতে পারি, আদমের মতো মর্যাদা তোর সন্তানের থাকবে না। হ্যাঁ সন্তান দিতে পারি, সন্তান কিন্তু আদমের মতো সারাফত কারামত মায়ায় বড় হবে না, এটি গরু ছাগলের মতো বড় হইব রাস্তাঘাটে। কিভাবে সন্তান কেমন জন্ম হবে? সন্তান জন্ম হবে তোর বা পায়ে দিয়ে দিলাম আমি স্ত্রীলিঙ্গ, ডান পায়ে দিয়ে দিলাম পুরুষ লিঙ্গ, ডান পা এবং বাম পা একত্রিত করলে একটা সন্তান জন্ম হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। লান্নতের জিন্দিগি দিয়ে দিছে তাকে। এজন্য আমাদের সন্তান জন্মগ্রহণ করতে 10 মাস 10 দিন মা কষ্ট করতে হয়, আর শয়তানের বাচ্চা জন্ম হইতে 1 সেকেন্ড লাগে, শুধু ঠ্যাংটা লাড়া দিলেই হলে, দুই পা লাড়া দিলেই একটা বাচ্চা হয়। তাফসির ইবনে কাসিরের মধ্যে আসছে এই আয়াতের তাফসিরে। যখন এই ক্ষমতা দিয়ে দিছে, আমাদের পিতা আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে খবর পাওয়ার পরে উনি আশ্চর্য হয়ে গেলেন, মনটার মধ্যে কষ্ট হইল, আল্লাহ তুমি এত পাওয়ার দিয়ে দিলে শয়তান রে, আমার সন্তান তো একটাও জান্নাতে যেতে পারবে না। তাই নাকি? তো তুমি কি চাও? আল্লাহ আমি কি চাই? আরে তোমার একটা কথা বলি, তোমার আদম সন্তানের এই বুকের ভিতরে আমি একজন ফেরেশতা বানায় দিয়ে দেব, প্রত্যেক আদমের এই বুকের মধ্যখানে একটা ফেরেশতা থাকবে। যখন মানুষ কোনো পাপ কাজ করতে যাবে, এই জায়গার ফেরেশতা বলবে, এই পাপ কাজ করিস না, করিস না, করিস না। এখনো আপনারা কোনো পাপ কাজ করতে বলে দিলের মধ্যে দেখবেন যে কে যেন বলতেছে এটা করিস না, করিস না, ঠিক কিনা বলেন? আদম আলাইহিস সালাম বলে আমি সন্তুষ্ট হইতে পারলাম না, আমি সন্তুষ্ট হইতে পারলাম না। সর্বশেষ আদমের মন খারাপ। আদম আলাইহিস সালাম জান্নাতে, তিনি তো আমাদের বাবা, কেমন বাবা? তিনি শুধু আমাদের বাবাই না, তিনি আমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য যে ব্যবস্থা দরকার সেই ব্যবস্থাও আল্লাহর দরবারে করে আসছে। জোরে কন মারহাবা। তো কেন কিভাবে? তখনই আল্লাহ পাক আদম আলাইহিস সালাম রে এই আয়াত শোনাই দিছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এই আয়াত শোনাই দেওয়ার পরে আমাদের বাবা জান্নাতের মধ্যে হাসি দিছে, জোরে কন সুবহানাল্লাহ। এজন্য আমার নবী বলছে, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ, আমার উম্মত একটাও জাহান্নামে যাবে না যে একবার বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমা যে একবার ইমানের সাথে বলছে, আমার দয়াল নবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্জন জায়গার মধ্যে একটা চার দেওয়ালের বেষ্টনী জায়গার মধ্যে প্রবেশ করাইয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই খবর দিয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আমরা আখিরি জামানার নবীর উম্মত, আমরা আশাহত নই, আমরা জান্নাতে যাব, ঠিক কিনা বলেন? জান্নাত আমাদের ঠিকানা, জান্নাত আমাদের, জান্নাত আমাদের, জান্নাত আমাদের বাড়ি। আমাদের বাবার বাড়ি কই? কথা বলেন, আমাদের বাবার বাড়ি কোথায়? তো বাবার বাড়ি তো সন্তানের বাড়ি হয়। আদম আলাইহিস সালামের সৃষ্টি করে আল্লাহ জান্নাতে দিছে। মা হাওয়াকে জান্নাতেই সৃষ্টি করা হয়েছে, মা হাওয়াকে জান্নাতেই সৃষ্টি করা হয়েছে। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করছে আসমানের মধ্যে, সেখানে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করতে আল্লাহ 120 বছর লাগাইছে। কয় বছর? 120 বছর লাগাইছে। হাত এক জায়গায়, পা এক জায়গায়, হৃৎপিণ্ড এক জায়গায়, ফুসফুস এক জায়গায়, চোখ এক জায়গায়, ব্রেইন এক জায়গায়, পা এক জায়গায়, প্রত্যেকটা অঙ্গ আলাদা আলাদা করে আল্লাহ ডিজাইন করে সৃষ্টি করছে 120 বছরে। কয় বছরে? সবগুলারে একদিনে আল্লাহ পাক একসাথে লাগাইছে। ওই দিনটা হলো জুমার দিন। ওই দিনটা কি? জুমার দিনে আল্লাহ পাক আমাদেরকে একসাথে একটা বডিতে সৃষ্টি করে, সেই বডির ভিতরে আদম আলাইহিস সালামের ভিতরে আমার আল্লাহ রুহু দিছে। ওই রুহু দেওয়ার পরে রুহু বের হয়ে চলে আসছে। জানেন না ওয়াজ? আদম আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি কোথায় দিছো? সেখানে তো আমি থাকতে পারি না। আল্লাহ কয়, রাখ, থাকার ব্যবস্থা করতেছি। রুহ বের হয়ে গেছে, এবার নূরে মোহাম্মদী ঢুকাই দিছে। জোরে কোন সুবহান। নূরে মোহাম্মদী ঢুকাই দেওয়ার পরে আদম আলাইহিস সালামের ভিতরে রুহ গেছে, আর বের হয় না। আল্লাহ কয়, এখন বের হয় না কেন? কয়, না, এত সুন্দর জায়গা ছেড়ে আমি আর বের হব না। আদম আলাইহিস সালামকে আল্লাহ সব কিছুর নাম শিখাই দিয়েছে। ও আল্লামাল আদামা আসমা কুল্লাহা, কোরআন শরীফে আছে, সব কিছুর নাম আদম আলাইহিস সালামকে শিখাই দিছে আল্লাহ পাক, ঠিক কিনা? এই আদম হইল আমাদের বাবা, এই আদম হইল আমাদের বাবা। তিনি আমাদের জন্য জান্নাতে যাওয়ার সকল ব্যবস্থা করে আসছে। তাহলে আমরা জান্নাতে যাব শরীয়ত এবং তরিকতের মিশেলে। আমাদের শায়ক থাকবে, কি থাকবে? শায়ক থাকবে, আমাদের পীর থাকবে। ওই পীরেরা আমাদেরকে দিক নির্দেশনা দিবে, রাস্তা বাতলাই দিবে। আমরা মুরিদ, আমাদের কাজ হলো সেগুলো অনুসরণ করা, সেগুলো অনুসরণ। মুরিদ হইল অনুসরণকারী, মুরিদ হইল অনুসরণ। আর একটা কথা আছে বায়াত, বায়াত, আমরা বায়াত হই পীরের কাছে। এই বাইউন থেকে বায়াত শব্দ বের হয়েছে, নির্গত হয়েছে। এই বাইউন শব্দের অর্থ হইল কি? বিক্রি হওয়া। কি হওয়া? কথা বলে না, কি হওয়া? আমরা পীরের হাতে বিক্রি হয়ে গেছি। এবার আমাদের যে এই যে আমরা যে হাল চাষ করি না জমিনের মধ্যে, হাল চাষ করি যখন, আমরা যখন গরু চড়াই দেই, আমাদের হাতে কি থাকে? নাঙ্গল থাকে। নাঙ্গল যেদিকে আমি ঘুরাই সেদিকে গরুও ঘুরে। আমি যে সিগন্যাল দেই সেভাবে গরু ঘুরে। পিছনে কে আছে? মুর্শেদ, সামনে মুরিদ চলতেছে। জোরে কন সুবহানাল্লাহ। বুঝতেছেন না ঘটনা? আমরা আছি, আমাদের এই যে আমাদের জিঞ্জির, আমাদের গোলামের জিঞ্জিরটা মুর্শিদের হাতে আছে। মুর্শিদ পিছে থেকে আমাদেরকে বলবে সামনে যা, আমরা সামনে যাব। মুর্শিদ বলে ডাইনে যা, আমরা ডানে যাব। মুর্শিদ বলবে বামে যা, আমরা বামে যাব। যারা মুর্শিদের কথা মানবে না তারা মুনাফিক। তারা কি? কেন? কেমনে হন্ডা আবার ফেস লাগাই দিয়েছেন হুজুর? মুনাফিক হইলো কেমনে? মুনাফিক হইলো আলামতে মুনাফিকুন সালাসা। মুনাফিকের আলামত কয়টা? কথা বলে না, কয়টা? তিনটা। ইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে মিথ্যা বলবে। আর যখন সে ওয়াদা করবে ওয়াদা তরক করবে। আর যখন সে আমানত তার কাছে দিবে আমানত খেয়ানত করবে। তাহলে আমরা তো মুর্শিদের হাতে কি করছি? বায়াত হইছি, ওয়াদাবদ্ধ। কি বদ্ধ? তাহলে ওয়াদা যদি ভঙ্গ করা মুনাফিক হয়, আমরা কি? কথা বুঝেন না, আমরা কি মুনাফিক? পীরের কথা না মানলে মুনাফিক। কেন মুনাফিক বললাম? আপনি আমার রসুলের হাদিস অনুযায়ী আপনি মুনাফিক। কারণ মুনাফিক ওয়াদা ভঙ্গ করে, মুনাফিক ওয়াদা। এই শেষ কথা চলে আসছি, ওই যে বলছিলাম শামসুত তিবরিজ, ভুলে গেছিলাম কথাটা মনে চলে আসছে এই মুনাফিকের কথা দিয়া। এখানেই শেষ করে দেব, অনেক ওলামায়ে কেরাম আছে বক্তব্য দিবেন। এবারে দেখেন শামসুত তিবরিজে পাঠাইছে, কে পাঠাইছে? তাজুল আউলিয়া জুনাইদ বুগদাদি। যাও তুমি ওই রুমে যাও, পারস্য রুমে যাও, সেখানে গিয়ে দেখবে এক মাওলানা পথভ্রষ্ট হয়ে যেতেছে, জাহান্নামের দ্বার প্রান্তে চলে গেছে, তারে সেখান থেকে টান দিয়া জান্নাতে নিয়ে আইবা। কিভাবে? এই সবকের মাধ্যমে। কিভাবে? কি সবক? সে শরীয়ত শিখছে, জামানার বড় আলেম, কিতাবে আলেম আছে, হ্যাঁ, ফখর আছে, সবকিছু আছে। সাধারণ এক মৌলবী গিয়া বসছে এরকম ভাবে আর কি, এরকম দর্শের মাহফিল চলতেছে, কিতাব কিতাবের উপর কিতাব, তুপ। শামসুত তিবরিজ গিয়ে একটু পাগড়ি ফেসে বই রইছে সামনে। যখন এলেম বর্ণনা করতেছে, বলতেছে বাবা এগুলা কি? জালালউদ্দিন রুমি কো পাগল মানুষ, তুমি এগুলা বুঝবা না। সুবহানাল্লাহ বলেন না। বুঝলাম না, রাখো একটু, খবরটা বুঝাইতেছি। একটু পরে আঙ্গুল দিয়ে ইশারা করছে, সবটি কিতাব গিয়ে পড়ে গেছে কুয়ার ভিতরে। সুবহানাল্লাহ কন। জালালউদ্দিন রুমি বলে, এ পাগল, তুমি কি করলা? আমার সারা জীবনের এলেমকে তুমি কুয়ার মধ্যে ফালাই দিলা, এটা আমার লাগবে, এটা ছাড়া তো আমার এলেম শেষ। শামসুত তিবরিজ লাগবো তোমার? হ্যাঁ লাগবে, এটা ছাড়া আমার চলবে না।
সত্যিই লাগবে? হ্যাঁ। এবার যখন আবার ইশারা করলেন, সমস্ত কিতাবগুলো কুয়া থেকে ভিজা কিতাবগুলো সামনে এসে পড়ে পলকের ভিতরে শুকাই গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই যে এলেম, সেই এলেমটা হলো কি? তরিকতের এলেম, কামেল মুকাম্মেলের এলেম, ঠিক কিনা বলেন? এবার জালালউদ্দিন রুমির মাথা নষ্ট হয়ে গেছে, আমি কি এলেম শিখলাম, কি এলেম শিখলাম, আমার এই এলেম দরকার, কিতাব টিতাব সব বাদ। এবার পীর ও মুর্শিদের পিছনে দৌড়ানো শুরু করছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই তিন শর্তে আটকাই ফেলছে। ওই যে মুনাফিকের আলামত, তিন শর্তে শামসুত তিবরিজ রহমতুল্লাহ আলাই জালালউদ্দিন রুমিরে আটকাই ফেলছে। অনেক লম্বা চূড়া ঘটনা, আমি সেদিকে যাব না, এটা বলতে গেলে আবার অনেক সময় লাগবে, ওলামা কেরাম এখানে আছে, ওনারাও কথা বলবে, ঠিক কিনা বলেন? তাই জন্য আবার সময় হলে আমি বলবো। তবে এখানে কি দেখেন, পীর এমন জিনিস, পীরকে যদি আপনি ফলো করেন, পীরকে যদি আপনি মানেন, আপনি মনে করেন না পীর আপনি রেফার করে নেব, এই কথাটা মাথার মধ্যে আনবেন না, এটা হলো পরের ব্যাপার। এটা কি পরের ব্যাপার। কিন্তু আপনি মনে রাখবেন যে আমার পীর আমাকে যে নির্দেশনা দিবে সেই নির্দেশ মানতে হবে, নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, রোজা রাখতে হবে, হজ যাকাত এগুলো আদায় করতে হবে, ঠিক কিনা বলেন? সঠিক পথে চলতে হবে। হ্যাঁ, শেষ করে বুঝতেছি তো আমি, হ্যাঁ আকবরী যে লড়াচড়া করতেছে আমি তো বুঝতেছি। হ্যাঁ এখন হ্যাঁ যে বুঝি। এখন এই আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন যে পানোয়া দরবার হক দরবার। পানোয়া দরবার কি? এই যে দরবারে যান বেড়ে দেন, অনেক দরবারে বেড়া বেড়ি আরে লাবরা গান বাদ্য ডুল তবলা নাচা নাচি ভালা ফালে আছে কি নাই? পানোয়া দরবার এটা আছে। পানোয়া দরবার হইল শরীয়ত এবং তরিকতের মিশেলে হক্কানি দরবার। এজন্য এই দরবারে জিকিরের সবক দেওয়া হয়, নামাজের সবক দেওয়া হয়, পর্দার সবক দেওয়া হয়, হালাল রুজির সবক দেওয়া হয়। এটা হক দরবার, এখানে আমরা থাকবো। আল্লাহ পাক কবুল করুক, সকলে পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদের সামনে বয়ান রাখবে মাওলানা আমিনুল ইসলাম আকবর সাহেব।